ঝড় উঠছে, ইসকন মুসলমানদের বিরুদ্ধে লেগে উঠেছে। আজকে শুনলাম আমাকে মেসেজ দিয়েছিল ইসকনদের বিরুদ্ধে সম্ভবত একটা মিছিল হতে পারে আপনাদের কোচার শহরে। যদি মিছিল হয় আপনারা সেখানে সবাই সমবেত হবেন, ইসলামের পক্ষে স্লোগান তুলবেন। আল্লাহ পাক বলছেন অরব্বুকা ফাকাব্বির, তোমার রবের নামে তাকবীর দাও, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। লাখ কোটি শুকরিয়া। সুজুদ সকলে মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ, সকলে পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দরুদ এবং সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, আমি সূরা কাহাফ থেকে 30 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতকে কেন্দ্র করে আজকের সংক্ষিপ্ত খুতবা ইতি করার চেষ্টা পাবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, বাকি সব কিছু আল্লাহর ইচ্ছা। আজকে আমার বক্তৃতার বিষয় হচ্ছে অল্প আমলে জান্নাত। আজকের আমার বক্তৃতার আলোচনা হলো অল্প আমলে জান্নাত। আমল করব অল্প, বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। তো এই সম্পর্কে আল্লাহ পাক সূরা কাহাফের 30 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, আমানু মানে ঈমান এনেছে, নিশ্চয় যারা ঈমান এনেছে। আমরা এখানে যারা বসে আছি সবাই আমরা ঈমান এনেছি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক প্রথমে বললেন যারা ঈমান এনেছে, তো আমরা ঈমান আনছি আলহামদুলিল্লাহ। 2 নম্বর ও আমিলুস সলিহা, নেক কাজ করে। কি কাজ? নেক কাজ, ভালো কাজ, সৎ কাজ। ঈমান এনে যারা সৎ কাজ করে, আল্লাহ পাক বলছেন ইন্না লানুজিউ আজরা মান আহসানা আমালা, সৎ কাজ যারা করে এই সৎ কাজের প্রতিদান আমি আল্লাহ নষ্ট করি না। যদি কেউ সৎ কাজ করে, যদি কেউ ভালো কাজ করে, এই ভালো কাজের ফলাফল বিনিময় পুরস্কার আল্লাহ পাক নষ্ট করে না। তার মানে বোঝা গেল যদি কেউ ভালো কাজ করে, ভালো কাজের পুরস্কার হিসাবে যেটা প্রাপ্য সেটা আল্লাহ পাক তার বান্দাদেরকে দান করে। তো এখন সেই ভালো কাজগুলো কি কি, তা আমরা সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, একজন আরব্য বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমাদের এমন কিছু শিক্ষা দিন যার দ্বারা আল্লাহ আমাদের উপকার করে।
আরব্য বেদুইন রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি, আমাদেরকে আপনি এমন কিছু শিক্ষা দেন যেটা দ্বারা আমরা আল্লাহর কাছে উপকৃত হতে পারি। এই প্রশ্ন যখন করলেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকুল্লাহ, তাহলে যেটা দ্বারা তুমি আল্লাহর কাছে উপকার পেতে চাচ্ছ এই ক্ষেত্রে তোমাকে প্রথম যেই পথটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আল্লাহকে সদা সর্বদা ভয় করতে হবে। আমরা ভয়